এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, প্রিয় প্রবাসীকামী তথা প্রিয় প্রবাসী ভাইরা, দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে নতুন কোনো তথ্য উপাত্ত দেবার মতো ছিল না, তাই তেমন কোনো কন্টেন্ট তৈরি করিনি। বিশেষ করে আমাদের যারা রয়েছেন প্রবাসীকামী তথা প্রবাসী ভাইরা, তারা বেশিরভাগই মধ্যপ্রাচ্যগামী, অর্থাৎ মালয়েশিয়া, সৌদি আরব অথবা দুবাই, কাতার এই ধরনের রাষ্ট্রের কর্মী তারাই কিন্তু বেশি। আর আমার এই চ্যানেলের দর্শক যারা, তারাও কিন্তু ঠিক এরকমই। তো নতুন কোনো তথ্যপত্র যেহেতু নেই, তাই তেমন কোনো কন্টেন্ট দেইনি। আজকে মালয়েশিয়া নিয়ে নতুন চমৎকার কয়েকটি বিষয় আমরা পেয়েছি, গতকালকে এই তথ্যগুলো পেয়েছি। তো সময় স্বল্পতার কারণে কন্টেন্টগুলো নিয়ে হাজির হওয়া সম্ভব হয়নি। তো মালয়েশিয়ার তিনটি বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলবো এবং আপনাদেরকে এই তথ্যগুলো আপডেট তথ্য হিসেবে দিব। আপনারা শুনে খুশি হবেন, গত আট তারিখে, অর্থাৎ এই মে মাসের আট তারিখে আর কি, মালয়েশিয়ার পুত্রাজায়াতে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল এবং পাশাপাশি মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিফেন সিম সহ তারা কিন্তু একটা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে তিনটি বিষয়ে তারা কথা বলেছেন। প্রথম বিষয়টি হলো যে মালয়েশিয়াতে বারো লক্ষ কর্মী আবারও তারা নেওয়ার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং সেই বারো লক্ষ কর্মীর মধ্যে অধিকাংশ কর্মী কিন্তু বাংলাদেশ থেকে নেয়ার একটা সম্ভাবনা তারা জানিয়েছেন। দ্বিতীয়ত আরেকটি বিষয় হলো, মালয়েশিয়াতে যারা বর্তমানে কাজ করছেন এবং পরবর্তীতে গিয়েও কাজ করবেন, তাদের জন্য সুসংবাদ এইভাবে, মালয়েশিয়াতে এর আগে আমাদের কর্মী ভাইরা যে কর্মী যে সেক্টরে গিয়েছিলেন ঠিক সেই সেক্টরেই তাদেরকে কাজ করতে হয়েছে। কোনো কারণে কোম্পানি বন্ধ হয়ে গেলে তাকে হয়তো দেশে ফিরে আসতে হয়েছে, নয়তো তাকে অবৈধভাবে পালিয়ে গিয়ে অন্য কোথাও অন্য কোনো কাজ করতে হয়েছে। সেই কাজটি এখন থেকে আর করতে হবে না। অর্থাৎ মালয়েশিয়াতে গিয়ে আপনি চাইলে আপনি কোম্পানি বদল করতে পারেন, আপনি কাজ পরিবর্তন করতে পারেন। অর্থাৎ আপনি পাম বাগানে গিয়েছেন কাজ করতে, আপনি পাম বাগান থেকে আপনি হয়তো যে কোনোভাবে লাইন ঘাট করে আপনি হয়তো চলে গেলেন সুপার শপের কাজে, অথবা আপনার কনস্ট্রাকশন কাজে, অথবা অন্যান্য যে কোনো কাজে আপনি চাইলে যেতে পারেন। এবং সেটি আপনার কোম্পানি যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার তো সুযোগ আছেই অন্য কোনো কাজে ডাইভার্ট হওয়ার। তৃতীয়ত, আপনার কোম্পানির যিনি কর্তা ব্যক্তি রয়েছেন তার সঙ্গে কথা বলেও আপনি যাইতে পারেন অন্য কোনো কাজে, কোনো সমস্যা নেই। এটি একটি সিদ্ধান্ত, অর্থাৎ শ্রমিকদের অধিকার সুরক্ষার জন্য এই সিদ্ধান্তটি মালয়েশিয়া সরকার গ্রহণ করেছে এবং এটি ইন্টারন্যাশনাল যেটি লেবার কাউন্সিল তাদের আইনের সাথে সঙ্গতি রেখে কিন্তু করা হয়েছে, আইএলও যাকে বলে তার সঙ্গে সঙ্গতি রেখে। আরেকটি বিষয় হলো যে আপনার এর আগে মালয়েশিয়া সরকার কর্তৃক আইন ছিল, সংশ্লিষ্ট কোম্পানিতে যারা আসবে তাদেরকে কোম্পানির কর্মকর্তা অথবা কোম্পানির মালিক অথবা কোম্পানির কোনো প্রতিনিধি বিমানবন্দর থেকে গ্রহণ করতে হবে তাদেরকে, এবং সেটি হয়তো আগে পরে করা হয়েছে কিনা, কতটুকু তারা মেনেছেন সেটিও বলা বাহুল্য। তবে এখন থেকে আবার নতুন আইন হচ্ছে যে কর্মী যখন দেশে আবার ফেরত যাবে তাদেরকে বিমানবন্দরে কোম্পানি কর্তৃক অথবা কোম্পানির যে কোনো প্রতিনিধি হোক বিমানবন্দরে তাকে বিদায় অভ্যর্থনা জানাতে হবে। শুধুমাত্র স্বাগত জানাবেন আসার সময় তা কিন্তু নয়, যাওয়ার সময় তাকে বিমানবন্দরে তাকে অভ্যর্থনা দিয়ে তাকে পাঠিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে তাকে সে যেন দেশে ফিরতে পারে সে ব্যবস্থা করতে হবে। তো আপনারা জানেন যে মে মাসের দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়া এবং বাংলাদেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেটি দ্বিতীয় সপ্তাহ বলতে এই সপ্তাহেই কিন্তু, আজকে কিন্তু পড়ে গেল সেই সপ্তাহ। তো আমাদের দুই দেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকে মালয়েশিয়া শ্রমবাজার খোলার কিন্তু একটা সমূহ সম্ভাবনা, অর্থাৎ একশোর মধ্যে নিরানব্বই ভাগ কিন্তু তারা এগিয়ে রয়েছেন। দুই দেশ যেহেতু সকল বিষয়ে তারা ঐক্যমত্য পোষণ করেছেন এবং এই বৈঠকটি হবে পুত্রাজায়াতেই। এবং আমাদের যিনি উপদেষ্টা রয়েছেন ডক্টর আসিফ নজরুল সাহেব, তিনিও কিন্তু এই দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়া সফর করবার কথা রয়েছে। আমরা আশা করছি যে তিনি হয়তো এই সপ্তাহের মধ্যে মালয়েশিয়া সফর করবেন। পাশাপাশি আমাদের দুই দেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকটাও কিন্তু হচ্ছে পুত্রাজায়াতেই। তো সেখানে আমাদের শ্রমবাজার উন্মুক্ত হবে, এটি আমরা খুব জোরে সোরেই আবারও বলে যাচ্ছি, আশা করতেছি সেটি হয়েও যাবে। তো এই তিনটি বিষয় নিয়ে আজকে মূলত আপনাদের সঙ্গে কথা বলবার জন্য এই কন্টেন্টটি তৈরি করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো তথ্য উপাত্ত পাওয়া মাত্রই আপনাদের সামনে আসব এ প্রত্যাশা রইল এবং এই প্রতিশ্রুতি আগে থেকেই দিয়ে যাচ্ছি। তো এই হলো আজকের এই বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।